পড়ুয়াদের খাবারের স্বাদ পরিবর্তন করতে বিদ্যালয়ের মিড ডে মিলে রান্না করা হলো ফ্রাইড রাইস ও চিলি চিকেন। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ হাই স্কুলে পড়ুয়াদের মুখের স্বাদ পরিবর্তন করতে ও পুষ্টি যোগাতে ছিল বিদ্যালয়ের এই আয়োজন। বিদ্যালয়টি জানাচ্ছে, সরকারি নিয়ম মেনে প্রতিদিন ছাত্রছাত্রীদের মিড ডে মিলের দুপুরের আহারে বিভিন্ন পুষ্টি সম্পন্ন খাবার দেওয়া হয়। সেই সঙ্গে সিজন অনুযায়ী বিভিন্ন সবজি রান্না করা সহ ফল বিতরণ করা হয়। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় সাতশো জন পড়ুয়ার জন্য এই খাবারের আয়োজন করেছিল বিদ্যালয়। এদিন মিড ডে মিল খাবারে নতুন স্বাদ পেয়ে খুশি পড়ুয়ারা। পড়ুয়াদের বক্তব্য, প্রায় সময় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই ধরনের খাবার মিড ডে মিলে আয়োজন করে থাকেন, যা আমাদের খেতেও ভালো লাগে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও মিড ডে মিলের নোডাল টিচার সুশান্ত মাঝি বললেন, হাজারো সমস্যা থাকে, তবে আমাদের আন্তরিক প্রচেষ্টায় ভালো খাবার পরিবেশন করতে পারি। এমনিতেই সরকারি নির্দেশ এসেছে, বিদ্যালয়ের মিড ডে মিলে ছাত্রছাত্রীদের পুষ্টি সম্পন্ন খাবার দিতে হবে, যাতে করে তারা অপুষ্টিতে না ভোগে।
জলদি যদি খাওয়া।
আজকে বিদ্যালয়ের তরফ থেকে এই আয়োজন করা হয়েছে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এই আয়োজনও এটি প্রতিবারেই হয়, মাঝে মাঝে হয় এটি।
কারা করেন?
এটি আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা করেন।
কেমন লাগে খেয়ে?
আমাদের এটি খেয়ে খুব আনন্দ লাগে।
কি নাম তোমার?
শীর্ষা প্রধান।
স্যার, খুব ভালো লাগছে খেয়ে। এই আমাদের এই আয়োজনটা প্রায় সময়ই হয় এবং আমরা খুব আনন্দ করে খাই। স্যার ম্যামরা প্রায় সময়ই করেন।
কি নাম তোমার?
আকাঙ্ক্ষা পাহাড়ি।
কোন ক্লাসের ছাত্রী?
Six B.
খুব সুন্দর, অসাধারণ।
প্রায়শই আয়োজন হয় বিদ্যালয়ে এরকম ধরনের খাবার?
হ্যাঁ।
কারা করেন?
আমাদের রান্না করিরা, দিদিমণিরা। খুব ভালোই লাগে খেতে।
কি নাম তোমার?
কৃষাণু মাইতি।
থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকে আমরা বাচ্চাদের কিভাবে সুন্দর খাদ্য পরিবেশন করতে পারি, ভালো খাবার পরিবেশন করতে পারি। এমনি সরকারিভাবে নির্দেশ এসেছে যে ওদের হচ্ছে একটু ভালো খাবার নিউট্রিশনের ক্ষেত্রে জোর দিয়েছে। আর সরকারিভাবে আমাদের একটা কিচেন গার্ডেনের জন্যও টাকা এসেছিলো, ফলে আমরা কিচেন গার্ডেনে এখানে আমরা কিছু সবজি লাগিয়েছি, তার মধ্যে ক্যাপসিকাম ছিল। যে ক্যাপসিকামগুলো যখন আমরা দেখলাম অনেক হয়েছে, তখন আমরা নিজেরাই উদ্যোগ নিলাম যে একটু বাচ্চাদেরকে একটু আলাদা ধরনের খাবারের যদি দেওয়া যায় তাহলে তারাও উৎসাহ হবে, আর আমাদেরও মোটামুটি লক্ষ্যও ঠিক থাকবে, তাদের নিউট্রিশনটা ভালো থাকবে।
কি নাম স্যার আপনার?
আমার নাম সুশান্ত মাঝি, এই মিড ডে মিলের নোডাল টিচার।
হ্যাঁ, আমাদের মিড ডে মিলের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে সাধন করার জন্যে যে যে ধরনের নির্দেশ আমরা পাই সেগুলোকে তো পালন করি। বলা যেতে পারে যে ধরুন আমরা ফল, মানে যে সিজনাল ফল ফ্রুট, সেটা কিন্তু আমরা দিয়ে থাকি। কমলা লেবু, আপেল আমাদের দেওয়া হয়েছে।
এবং আমাদের পনির বানিয়ে ছাত্রদের খাওয়ানো হয়েছে। আচ্ছা, আবার গতকালকেই আমরা কিন্তু ছাত্রদের ডিম খাইয়েছি। আমাদের যিনি নোডাল টিচার আছেন, প্রধান শিক্ষক মহাশয় আছেন, তারা চেষ্টা করেন যে মিড ডে মিলের যে অর্থ বরাদ্দ হয় সেটা পুরোটাই আমাদের ছাত্রদের জন্য কাজে লাগুক। বিদ্যালয়ের এরকম উদ্বৃত্ত রাখার মানসিকতা নিয়ে আমরা কিন্তু আমাদের যে মধ্যাহ্নভোজের ব্যবস্থাটা করি দিই।
কী নাম স্যার আপনার?
সৌমেন মণ্ডল।
হ্যাঁ, এই আয়োজনটা আমরা করেছি। বাচ্চারা তো প্রত্যেক দিনই তো মিড ডে মিল খায় এবং পুষ্টিকর খাবারই পরিবেশন করা হয়। তাদের একটুখানি স্বাদ বদলের চেষ্টা এবং স্বাদ বদলের সঙ্গে সঙ্গে একটা মনন বদলেরও আমরা কিন্তু চেষ্টা। তো আমাদের সব কিছু, সব কাজটাই তো মননের ওপর, ছাত্র মননের ওপর, এবং সেই ছাত্র মননটাকে আরও যাতে করে ভালো করা যায়, সুপরিপক্ক করা যায়, সুগঠিত করা যায়, সুন্দর করা যায়, ভালো করা যায় এবং যাতে করে তারা আরও ভালো পাঠ গ্রহণ করতে পারে, পড়াশোনার মধ্যে আরও বেশি করে নিয়োজিত হতে পারে, সেইটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা, চেষ্টা।
স্যার, একাধিক বিদ্যালয়ে তো মিড ডে মিল নিয়ে বিভিন্ন সমস্যা দেখা যায়, কিন্তু আপনাদের বিদ্যালয়ের ক্ষেত্রে আলাদা।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রটা আমরা কিন্তু পুরোপুরি রকমভাবে চেষ্টা করি যে বাচ্চাদের যাতে করে যে পুষ্টিকর খাবারটা যাতে করে পরিবেশন করা যায় এবং সুন্দরভাবে পরিবেশন করা যায় এবং সমস্ত ছাত্রছাত্রী যাতে করে অংশগ্রহণ করতে পারে। সমস্ত ছাত্রছাত্রী বলতে বলতে চাইছি আমি ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত, এবং আজকে প্রায় সাতশোর বেশি ছাত্রছাত্রী কিন্তু এই পিএম পোষণে কিন্তু অংশগ্রহণ করেছে, মিড ডে মিল প্রোগ্রামে কিন্তু অংশগ্রহণ করেছে এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্রচণ্ড রকমভাবে খুশি, আনন্দিত, পুলকিত, উচ্ছ্বসিত।
কী নাম স্যার আপনার?
অশোক তুরু শাসমল,
কী দায়িত্বে আছেন? কী দায়িত্বে আছেন?
প্রধান শিক্ষক।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি।
রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।